গরু হইলে যে দুধ হবে তা না ভাই, ঠিক আছে, গরু হইলে যে দুধ হয় তা না। দর্শক ভাই আজ এই পাঁচটা গরু দেখান, মানে আমার মুখের কোনো কথা না, আমার গরু নেওয়া লাগবে না, দর্শক ভাইরে বলে দিলাম।
জি, গরু দেখে যাক দর্শক,
হ্যাঁ, গরু দর্শক ভাইরা দেখুক যে এরকম গরু যদি কোনো দর্শক ভাই খামারে নিয়ে রাখতে পারে, আমি মনে করবো ভাই এগুলার ফিউচার আছে ভাই, এগুলার ভবিষ্যৎ আছে, ঠিক আছে।
অর্থাৎ গরু হলেই যে দুধ হয় তা না ভাই।
হ্যাঁ, গরু হলে যে দুধ হবে, গরু হলে 20 লিটার 25 লিটার, ঠিক আছে ভাই, আমারগুলো নিতে হবে না ভাই। এই পাঁচটা গরু দর্শক ভাইরা দেখুক, মানে এইরকম জাতমান দেখে যদি কোনো খামারে এই গরুগুলো সংগ্রহ করতে পারে, এই কোয়ালিটির গরু, এগুলো থেকে কখনোই প্রতারিত হওয়ার জায়গা নেই, এগুলোর নির্দ্বিধায় ভবিষ্যৎ আছে ভাই।
জি, তো চলেন যেগুলো কালেকশন সিরিয়াল সিরিয়াল দেখাই আমরা।
চলেন দেখাই
লিমন ভাই সিরিয়ালে প্রথমে চমৎকার গরু দেখতে পাচ্ছি ভাই, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ ভাই, কি জিনিস ভাই এটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখাবেন যেটা গরু মানে প্রকৃতভাবে যে গরু কাকে বলে, দর্শক ভাইরা আসলে এগুলো দেখলে বুঝতে পারবে।
জি জি জি,
পরিপূর্ণ সুস্থ সবল, চাম চুচে এত পরিমাণে পাতলা, নিঃসন্দেহে কোনো দর্শক ভাই চাইলে নিতে পারে। হাত পা গুলো অনেক মোটা মোটা আছে, ঠিক আছে।
এটা বয়স কি অবস্থা আছে ভাই?
এটার বয়স আছে 11 মাস ভাই।
11 মাস, খাওয়া দাওয়া তো সুস্থ সবল ভাই।
জি হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট আছে, নিঃসন্দেহে কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
মাত্র দর্শক দেখেন আমরা চামচুয়া কি অবস্থা আছে ভাই?
ভাই চামড়া টামড়া খুবই পাতলা ভাই, আসলে দেখার মতোই দেখেন, দেখছেন খুবই পাতলা।
পাতলা হবে, সফট হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন। সিরিয়াল নাম্বার 1-এ এটা নিপিল দর্শক দেখাই আমরা
হ্যাঁ, ওনার নিপুল চারটা দেখাই দেন, অনেক সুন্দর নিপুল।
ভাই। নিপিল তো ভাই গায়ের যারা প্রিন্ট, নিপিলের একই রকম প্রিন্ট মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ, একই রকম
দাম কেমন কি দিবেন বলেন?
ভাই। এটাও আপনার লটে 1,05,000 টাকা। হ্যাঁ, মানে 1 2 11 মাস করে বয়স, আর বাকি যে 3 4 5 এগুলার বয়স আছে 12 মাস 11.5 মাস।
কয়টার প্যাকেজ থাকবে ভাই?
পাঁচটার প্যাকেজ থাকবে, একত্রে নিলে এভারেজ দাম থাকবে 1,05,000 করে।
পাঁচটা প্যাকেজ একত্রে নিলে কেমন দাম রাখবেন? এটা হচ্ছে 1 নাম্বারটা।
জি
পাঁচটা প্যাকেজ এক নাম্বার, পাঁচটা করে একসাথে নিলে 1,05,000 করে রাখবেন, আর একটা দুটা সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই
জি ভাই, সিঙ্গেল গেলে আমার সাথে কথাবার্তা বলে নেবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দামে ভিন্নতা আসবে এক কথায়। মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
1 নম্বর সাইড করেন, 2 নম্বর দর্শক দেখাই আমরা।
চলেন
সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তী গুণ আসছেন, এটা কি জিনিস ভাই?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
বয়স কি অবস্থা আছে ভাই এটার?
ভাই এটার বয়স আছে 11.5 মাস, 12 মাসের কাছাকাছি।
জি জি,
মানে এটা সুপার কোয়ালিটির গরু ভাই, সুপার কোয়ালিটি মানে আমার এই পাঁচটা বাচ্চারই মায়ের রেকর্ড সম্পর্কে পরিপূর্ণ জানা, এই জন্য আমি বলতেছি এখানে একটা গরুরও কোয়ালিটি কমতি নাই।
সুপার কোয়ালিটি।
দেখেন দর্শক ভাইদের নিপুল দেখান, চারটা নিপুল, মাথা নষ্ট করা নিপুল ভাই।
জি ভাই, নিপিল কি নিপিল ভাই, কি জিনিস আসছে ভাই, এ তো মাথা পুরাই নষ্ট ভাই।
আরে দেখেন ভাই, এই দেখেন, দেখছেন সাইড দিয়ে জায়গা, আসলে এগুলা দর্শক ভাইরে <laughs> কি বলবো, প্রত্যেকটা গরু কিন্তু এরকম ভাই, এরকম জায়গা না থাকলে কিন্তু দুধ হবে না।
এটা জায়গা থাকলে দুধ আসবে, জায়গা না থাকলে দুধ কই থেকে আসবে ভাই?
হ্যাঁ ভাই, জি ভাই।
ভাই লিমন ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই, কেমন কি দাম রাখবেন ভাই?
ভাই এটাও আপনার এভারেজ দাম থাকবে 1,05,000।
1,05,000 প্যাকেজের এটা হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ, এটা 2 নম্বর, পাঁচটার প্যাকেজ থাকবে, সবগুলো এভারেজ দাম থাকবে 1,05,000 করে।
কয়টার প্যাকেজ থাকবে ভাই?
কেউ চাইলে সিঙ্গেলেও আমার সাথে কথাবার্তা বলে নিতে পারবে।
একটা দুটা দিলে দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ জি ভাই, চলেন দেখেন
তো পরবর্তী যেটা আছে দর্শক দেখে আমরা। পরবর্তী দেখতে পাচ্ছি পরিপূর্ণ সুস্থ সবল সিরিয়াল নাম্বার 3 ভাই, এটা কি জিনিস ভাই?
ভাই, এটা একটা এসিআই সিমেন্সের একটা হাইব্রিড যে বর্তমান বীজ, সেই বীজের বাচ্চা দর্শক ভাইদের দেখাবেন।
জি
মানে কালার প্রিন্ট কোয়ালিটিতে আলহামদুলিল্লাহ কেউ কোনো ত্রুটি বের করতে পারবে না। আমার একটা গরুর তো কোনো নাভি টাভি নাই ভাই, হ্যাঁ, কোনো ঝুল কম্বল নাই।
জি জি জি, কোনো ঝুল কমল থাকবে না ভাই।
মাজাটা দেখান কতটা ভারী, প্রত্যেকটা কিন্তু রেডি টাইপের।
হ্যাঁ
আমরা বলি ভাই এত কিছু দেখান না ভাই, সরাসরি আমি দেখি না এক কথায়।
হ্যাঁ, সরাসরি আসতে পারে তো আলহামদুলিল্লাহ। হয়তো অনেকে প্রবাসী থাকে, ভাই আমি গরু চিনি না, নতুন খামার করব, আপনি একটু দেখাই দেন ভালোভাবে কোনটা ভালো হবে। তা আমি বলবো ভাই যে এরকম সিমটম দেখে যদি পশু সংগ্রহ করতে পারেন, যার থেকেই করেন না কেন ভাই, সুস্থ সবল দেখে ভালো জাতমান থেকে সংগ্রহ করবেন, কখনো লস হবে না।
জি একই লেভেল মাজা।
একই লেভেল কোয়ালিটি আলহামদুলিল্লাহ, দেখার মতো কোয়ালিটি ভাই, মানে নিঃসন্দেহে কোনো দর্শক ভাই চাইলে নিতে পারে ভাই।
তারপর যে দর্শক নেবে তার দৃষ্টিকোণে জাতমাল করে বিয়োগ করেছেন কেন ভাই?
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল খাওয়া দাওয়া, হ্যাঁ আলহামদুলিল্লাহ। উলান নিপুল চারটা দেখান দর্শক ভাইদের।
চারটা নিপুল দর্শক দেখা যায় আমরা মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল, হ্যাঁ চার জায়গায় অনেক বড় বড় নিপুল গুলো ইনশাআল্লাহ।
যে কোনো দর্শক নেবে ভাই আপনার খামারে এসে দেখে নেবে ভাই। মাশাআল্লাহ, চারটা নিপুল অনেক বড় বড় আছে ভাই। আমার কোনো দর্শক দিয়ে করে নাই। সিরিয়াল নাম্বার হচ্ছে 3।
জি ভাই, এটাও প্যাকেজে নিলে পরে আপনার 1,05,000 টাকা দাম থাকবে, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা হবে।
প্যাকেজ দাম কেমন কি রাখবেন? 1,05,000 প্যাকেজ আছে 3 নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ, এটা রেডি টাইপের গরু নিতে গেলে অনেকেই অনেক দাম চাই ভাই। তা আসলে আমি সংগ্রহ করছি খুব কষ্ট করে, আমিও চাই যে পাঁচটা গরু একসঙ্গে একজন নিক, এই জন্য খুব সীমিত পরিসরে একটা দাম বলে দিচ্ছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি, তারপরে তো কথা বলার জায়গা আছে ভাই। জি, এটা ছিল হচ্ছে 3 নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ চলেন তাই
4 নাম্বার দর্শক দেখে আমরা। লিমন ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4 ভাই, দেখার মতো এক পিস গরু ভাই, সাদা কালো প্রিন্ট, কি জিনিস ভাই এটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা ইডিএল সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখাবেন। এটা হাইব্রিড যে বীজগুলো থেকে এখন বর্তমান যে বাচ্চাগুলো হচ্ছে সেই বীজের একটা বাচ্চা।
জি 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 জি, পাগুলো তো সুন্দর মোটা সোজা সোজা
পাগুলো অনেক সুন্দর আছে, মাজাটা দেখেন কতটা ভারী। আর আজকে যে পাঁচটা গরু দেখাবো প্রত্যেকটার মায়ের রেকর্ড, মানে অধিক দুধের গরু, মানে আশা করা যায় এগুলো থেকে ভালো একটা দুধের কোয়ালিটি আসবে।
মাশাআল্লাহ, আশা করা যায়।
হ্যাঁ, অনেকে কথা শুনলে হয়তো বলবে ভাই চাপ চাপা বা সিটার বাটপার, তা আসলে ভাই ভালো জিনিসের ভালো কিছুই হবে, সেটা যেখান থেকেই নেন, বুঝতে পারছেন?
জি জি ভাই, এটা সবচেয়ে বড় কথা ভাই, টাকা দিয়ে জিনিস কিনেন, কোয়ালিটি দেখে জিনিস কিনেন ভাই।
কোয়ালিটি দেখে নেবেন, সেটা আমার থেকে নিতে হবে তা না। হ্যাঁ, যেখান থেকেই নেন, আপনার যদি পশু ক্রয় করার ইচ্ছা থাকে ভালো জিনিস একটু টাকা পয়সা দিয়ে সংগ্রহ করেন, ইনশাল্লাহ এগুলো থেকে কখনোই প্রতারিত হবেন না।
জি, আগে নিজে যাচ্ছেন পরে গরু কিনুন ভাই।
দেখেন ওলানি নিপুল চাটা দেখেন কত সুন্দর আসছে নিপুল চাটা।
নিপিল দর্শক দেখাই আমরা, চারটা নিপিল চার জায়গা আছে এবং বড় বড় নিপিল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারে ভাই।
ইনশাল্লাহ
মাশাআল্লাহ ভাই, এটা প্যাকেজটা আমরা বলে দিন ভাই।
ভাই, এটাও লটে দাম থাকবে 1,05,000 টাকা, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে।
1,05,000 টাকার প্যাকেজ, এটা কয় নাম্বার ভাই?
এটা 4 নম্বর
4 নাম্বার না? পরবর্তী 5 নাম্বার যেটা আছে আমার দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী ভাই যেটা নেক্সট সিরিয়াল নাম্বার 5, এটা কি জিনিস ভাই?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে কতটা পার্সেন্টেজের একটা গরু, ঠিক আছে, একটা একবার রেডি টাইপের গরু, যে কোনো মতে হেঁটে আসবে, মানে সর্বোচ্চ কোয়ালিটি।
যে কোনো ধীরে আসতে পারে ভাই।
আমার কোনো মুখের কোনো কথা না, দর্শক ভাইরা যারা গরু চিনে বা যারা লালন পালন করে থাকে, আমি বলবো এরা দেখলে বুঝতে পারবে ভাই, পরিপূর্ণ সুস্থ সবল।
জি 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 জি, একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই। মাদার দর্শক দেখাবে আমরা ভাই, একই লেভেল
হ্যাঁ, মাজাটা দেখেন দর্শক ভাইদের, হ্যাঁ একই লেভেল, উলানের নিপুল চারটা অনেক সুন্দর, চারটা নিপুল চার জায়গায়।
ভাই। নিবিল তো অনেক বড় বড় আছে ভাই
জি ভাই, আর অনেক ফাঁকা জায়গা ভাই।
মাশাআল্লাহ, যে একটা থেকে একটা ডিস্টেন্স অনেক সুন্দর।
জি জি
এটা আমার দর্শক না সিরিয়াল নাম্বার 5 ভাই, কেমন কি দাম রাখবেন?
ভাই, এই যদি আমি আজ যে পাঁচটা গরু দেখাচ্ছি, লটে 1,05,000 টাকা করে দাম।
অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত 5টা করে দেখালাম, এই 5টা করে যদি কোনো আগ্রহ একত্রে নাই 1,05,000 করে রাখবেন প্রতি পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1,05,000 করে প্রতি পিস, সিঙ্গেলে নিলে আমার সাথে কথাবার্তা বলে নিতে হবে।
আর 1-2 পিস নিয়ে দামে ভিন্নতা আসবে, সেখানে দাম বাড়তে পারে কমতে পারে।
জি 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 ভাই,
মাশাআল্লাহ করে দর্শক ভালো করে দেখায়, মাজার রাখবো দর্শক দেখায়, মানে পিসের সাইড উঁচা এবং সামনের সাইড নিচা একই লেভেল মাশাআল্লাহ, টপ কোয়ালিটি।
জি জি একই লেভেল।
জি জি,
মাশাআল্লাহ, সুন্দর ভাই। প্যাকেজ দামটা বলে দেন ভাই।
1,05,000 প্রতি পিস, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে।
প্রতি পিস ভাই 5টা করে একসাথে নিলে দাম।
হ্যাঁ, 5টা গরু যদি কেউ একসঙ্গে নেয় পার পিস দাম থাকবে 1,05,000 করে, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে।
লিমন ভাই আপনার ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা হাট, হাটের পাশে।
ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
হ্যাঁ, এটা আমার মোবাইল নাম্বার। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে দর্শকরা আসতে পারবে।
ই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে যোগাযোগ করে আপনার খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
টাকা পয়সা লেনদেন না তো ব্যাংকের মাধ্যমে নিয়ে দিন।
টাকা পয়সা লেনদেন ব্যাংকেও করতে পারবে, এমনকি ইনশাল্লাহ ওনারা যদি সরজমিনে আসতে পারে তাতেও আলহামদুলিল্লাহ সমস্যা।
অর্থাৎ প্রবাসী ভাই সুযোগ সুবিধা আছে ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার 5টা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।